স্বাগতম আরও একবার HOUSE DESIGN YouTube channel থেকে। তো আপনারা দেখছেন আজকে আরও একটি চমৎকার বাড়ির ডিজাইন আপনাদের সামনে তুলে ধরব। এই বাড়িটি এল সিস্টেমের একটি বাড়ির ডিজাইন, খুব সুন্দর এই বাড়ির ডিজাইনটি। আপনারা যদি এই বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আপনি করতে পারবেন। অল্প জমিতে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এল সিস্টেমের এই বাড়িটি 30 ফুট জায়গা রয়েছে পিছন সাইড, লম্বালম্বি সাইড। এরপর রয়েছে প্রস্থে রয়েছে 21 ফুট জায়গা আছে বাম সাইড দিয়ে, লেফট সাইডে, এবং রাইট সাইডে রয়েছে 17 ফুট জমি আছে। তো এতটুকু জমির মধ্যে এবং আপনি দেখতে পাচ্ছেন এলটা রয়েছে 10 ফুট এবং এখানে দেখতে পাচ্ছেন 20 ফুট জায়গা আছে। এখান থেকে এই পর্যন্ত 20 ফুট জমি আছে। তো এতটুকু জমি যদি আপনার থাকে তাহলে আপনি এল সিস্টেমের একটি বাড়ি করতে পারবেন। তো আপনি এই যদি এরকম একটি বাড়ি করেন তাহলে আপনি বাড়ির ভিতরে কি পাবেন? আপনি পাবেন দুটি রুম পাবেন। আপনি দেখছেন একটি রুম হচ্ছে 15 ফুট বাই 12 ফুট এবং আরেকটি রুম হচ্ছে 15 ফুট বাই 12 ফুট। দুটি রুম রয়েছে 15 ফুট বাই 12 ফুট সাইজের দুটি করে রুম রয়েছে। এরপর রয়েছে কিচেন রুম, 10 ফুট বাই 9 ফুট রয়েছে কিচেন রুম। এরপর রয়েছে বারান্দা, 5 ফুট ওয়াইডের বারান্দা রয়েছে এবং লম্বাটা কিন্তু অনেক বেশি আছে। এরপর রয়েছে কমন বাথরুম, দেখতে পাচ্ছেন 5 ফুট বাই 5 ফুটের কমন বাথরুম। তো আপনি যদি গ্রামের মধ্যে বা শহরের মধ্যে যদি এল সিস্টেম একটি বাড়ি করতে চান তাহলে আপনি এই বাড়িটি পছন্দ করতে পারবেন। এই বাড়িটির জমি রয়েছে 550 স্কোয়ার ফুট জমি আছে। ল্যান্ড এরিয়া হচ্ছে 1.26 ডেসিমাল, অর্থাৎ 1 শতাংশ 26 পয়েন্ট জমি আছে এই বাড়িটিতে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি বাড়ি করতে চান তাহলে এই বাড়িটা আপনারা পছন্দ করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে অনেক বেশি আপনি ফেসিলিটি পাবেন। এখানে এই বাড়িটিতে কোনো জমির অপচয় নেই এবং সুন্দর করে বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি কমেন্টের উত্তর দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।